হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে আমাদের ভুতুড়ে বড়ই গাছের কথা। আমাদের এই বড়ই গাছ সম্পর্কে ছোটোখাটোভাবে আমার ভাই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিল, কিন্তু সেই ভিডিওতে ভালোভাবে বোঝা যায়নি, আমি নিজেও বুঝতে পারিনি। সেজন্য আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করতে আসলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন সবাই। আজকে আমার ভাই বড়ই গাছে উঠছে বড়ই পাড়ার জন্য। আসলে আমাদের এই গাছটা অনেক পুরনো গাছ, দুইশো বছর আগের বড়ই গাছ। আমার দাদার ও দাদারা এই গাছ লাগিয়েছিল। আমার দাদার বয়স একশো দশ বিশ বছর হবে, তিনি মারা গেছে তিন চার বছর আগে। তার মুখ থেকে শোনা গল্প আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বড়ই গাছটাতে আমার ভাই উঠেছে, সেই বড়ই গাছটাতে সচরাচর কারো ওঠা হয় না। আমার আম্মু, আমার বাবা, আমার কাকা কাউকে উঠতেও দেয় না। কিন্তু আজকে আমার ভাই খুব জোর জবরদস্তি করে গাছে উঠলো। আর অনেক আগে আমি এই গাছে উঠতাম, আমি যখন ছোট থাক ছিলাম তখন উঠতাম। আজকে আমার ভাইকে মানা করার পরে উঠলো। আসলে কাঠবিড়ালগুলো সব বড়ই নষ্ট করে ফেলছে, যদি না ওঠে তাহলে একটা বড়ইও আমরা আর পাবো না। তো মূল ঘটনায় আসা যাক। রাতের বেলা বড়ই গাছের নিচে দিয়ে কেউ যেত না। রাতের বেলা বড়ই গাছটা দেখলেই সবার বুক ধড়ফড় করে। শুনেছি এই গাছেই নাকি ভূতটি বাস করে, যার এক চোখ লাল আর এক চোখ সাদা, শরীর জুড়ে বড় বড় কাঁটা কাঁটা লোম। শুনেছি একদিন এক মহিলাকে এই গাছের উপর তুলে নিয়েছে। সারা রাত খোঁজাখুঁজির পরও মহিলাকে এলাকার মানুষ আর খুঁজে পাননি। পরের দিন মহিলাকে গলায় ফাঁস লাগানো অবস্থায় এই গাছের উপর থেকে উদ্ধার করা হয়। মহিলাটি তার এক বছরের ছেলেকে নিয়ে তার বাপের বাড়ি থেকে ফিরছিল, কিন্তু মহিলাটি সেদিন আর রক্ষা পেল না। মহিলার কাছে থাকা এক বছরের অবশ শিশু সেদিন রক্ষা পেয়েছিল। তবে ছেলেটি সেদিন থেকে আর কোনো কথা বলে না, একদম বোবাই ধরা চলে। শুধু চোখ দিয়ে সবকিছু দেখে, কিন্তু মুখ ফুটে আর কিছু বলে না। এটা ছিল খুবই একটি দুঃখজনক মর্মান্তিক ঘটনা। এছাড়াও এ গাছের সাথে আরও বিভিন্ন মর্মান্তিক ঘটনা ঘটেছে। একদিন আমাদের এই গ্রামেরই একটি লোক বাজার করতে শহরে গিয়েছিল। শহর থেকে ফেরার পথে অনেক রাত হয়ে গিয়েছিল। তখন এত ঘন বসতি ছিল না, আমাদের বাড়ির চারপাশে এরকম মাটির পাঁচিও দেওয়া ছিল না। তখন এই গাছটা খোলাই ছিল। আমাদের উঠানের উপর দিয়ে মানুষটা বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে। এমন সময় প্রচুর বড়ই পড়ার আওয়াজ।
মানুষটা ভাবছে এতগুলো বড়ই যদি কুড়িয়ে নিয়ে যাওয়া হয় তাহলে আচার বানিয়ে খাওয়া যাবে। এই ভেবে মানুষটা বড়ইগুলো কুড়াতে লাগলো। কুড়াইতে কুড়াইতে নাকি এক ব্যাগ বড়ই কুড়াইছে। কুড়ানোর পর মানুষটা বড়ইগুলো নিয়ে আমাদের গলি পার করছে। এই অবস্থায় বড়ইয়ের ব্যাগের ভিতর থেকে দুইটা হাত নাকি বের হয়ে মানুষের গলায় চাপ দিয়ে ধরে দম বন্ধ করে মেরে ফেলে দিয়েছিল। মানুষটার সাথে ছিল তার একটা ছোট ভাই। তার ছোট ভাইটা সেদিন প্রাণে বেঁচে গিয়েছিল। এসব ঘটনা আমাদের তাদের ছোট ভাইয়ের কাছ থেকেই শোনা। সেই লোকটি আর বেঁচে নেই। বেশ কিছুদিন আগে সেই লোকটি মারা গিয়েছে। এছাড়াও আমাদের এখানে উঠানে যখন মাটির পাঁচিল তোলা হলো, তারপরও আমাদের বাড়ির মানুষের সঙ্গে বেশ কিছু ধরনের ভৌতিক ঘটনা ঘটে যায়, যার সাক্ষী আমাদের বাড়ির মানুষ। আমরা আগে এসব বিশ্বাস করতাম না, তারপরে আমাদের বাড়ির মানুষের মুখ থেকে যখন শুনতাম তখন আমাদের বিশ্বাস হতো আসলে এই গাছটি ভৌতিক। আগে আমাদের টয়লেট নাকি বাড়ির বাইরে ছিল। টয়লেট করার জন্য নাকি বাড়ি থেকে অনেক দূরই হাঁটতে হতো। আমার দাদা একদিন রাত একটার সময় টয়লেট করে বাড়িতে আসছে, সেই সময় দেখতে পায় আমার দাদার বড় আব্বু নাকি নামাজ পড়ছে গাছের নিচে। আমার দাদা তার বড় আব্বুকে ডাকে আসে, বলে যে বড় আব্বু, তুমি এত রাতে এই গাছের নিচে তুমি নামাজ পড়ছো কেন? তুমি কি জানো না এই গাছের ঘটনা? আমার দাদার বড় আব্বু নাকি কোনো কথাই বলে না। আর আমার দাদা এমন পর্যায়ে দাদার বড় আব্বুর ঘাড়ে নাকি হাত দেয়। হাত দিয়ে যেই উঠাইতে যাবে সেই দেখে তার বড় আব্বুটি আর ওখানে নেই। তখন আমার দাদা খুব ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ঘরের দিকে ছুটতে থাকে। ঘরের দিকে ছোটার পথে দেখে আমার দাদার বড় আব্বু পিছন থেকে আমার দাদাকে ডাকছে, বলছে আয় আমার কাছে আয়, আমাকে তোল, আমি এখানে নামাজ পড়ছি, আমি ঘরে যাব, আমাকে তোল। তখন আমার দাদার আর বুঝতে বাকি থাকে না এটা তার বড় আব্বু ছিল না। তখন আমার দাদা ভয় পেয়ে দৌড়ে ঘরের ভিতর ঢুকে যায়। তারপর এই গাছটি বড় বড় হুজুরের থেকে বিভিন্ন দোয়া কালেমা দিয়ে বেঁধে দেওয়া হয়। দোয়া কালেমা দিয়ে বেঁধে দেওয়ার পর নাকি গাছটিতে আর তেমন কোনো সমস্যা হয়নি। তবুও আমার আম্মুরা আর আমাদের এই গাছে উঠতে দেয় না। আজকের মতো ভিডিও আর লং করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে লাইক দিয়ে চ্যানেলটাতে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।